সামনেই রয়েছে রাধাষ্টমীর ব্রত। শ্রীমতী রাধারানী হলেন শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হয়েছিলেন। রাধারানীর আরেক নাম মনমোহন মোহিনী। শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করতে চায় তাহলে অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পনেরো দিন পরেই শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মথুরার রাজা বৃষভানু ও তার স্ত্রী কীর্তিকা স্বর্ণপদ্মের উপর রাধারানীকে পেয়েছিলেন। যারা কৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত উদযাপন করেছেন তারা যদি রাধাষ্টমীর ব্রত পালন না করেন তাহলে পূর্ণ ফল লাভ করতে পারবেন না। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, কৃষ্ণ ও রাধার মধ্যে কোনো পার্থক্য নেই। এই কারণে সম্পূর্ণতা ফল লাভ করতে হলে যারা জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত পালন করবেন। দু হাজার চব্বিশ সালের রাধাষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে বাংলার চব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে, ইংরাজির দশই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধে ছটা সাতাশ মিনিটের পর থেকে। অষ্টমী তিথি থাকবে বাংলার পঁচিশে ভাদ্র ইংরাজি এগারোই সেপ্টেম্বর বুধবার সন্ধে ছটা আঠাশ মিনিট পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমীর ব্রত পালন করা হবে বাংলার পঁচিশে ভাদ্র ইংরাজি এগারোই সেপ্টেম্বর বুধবার। রাধাষ্টমীর পুজোর শুভ সময় থাকবে এই দিন মধ্যাহ্নে, অর্থাৎ দুপুর বারোটার পর থেকে। রাধাষ্টমীর ব্রতর অনেক মাহাত্ম্যপূর্ণ। বলা হয় যে কেউ যদি রাধাষ্টমীর ব্রত একবার পালন করেন তাহলে সহস্র একাদশীর পালনের একশো গুণ ফল লাভ করতে পারবেন। পর্বতের সমান সোনা কাউকে দান করে যে ফল লাভ হয় তার একশো গুণ সম্পূর্ণ ফল লাভ হয় শুধুমাত্র রাধাষ্টমীর ব্রত পালন করলে। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, রাধাষ্টমীর ব্রত পালন করলে কোটি কোটি ব্রহ্ম হত্যার পাপ থেকে মুক্ত হওয়া যায়। একবার রাধাষ্টমীর ব্রত পালন করলে গো হত্যার, ব্রহ্ম হত্যার সহ সকল প্রকার পাপ নষ্ট হয়ে যায়। যদি কোনো ব্যক্তি নিষ্ঠা ভরে রাধাষ্টমীর ব্রত পালন করে তাহলে সে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত করতে পারে। যদি কেউ রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য ভক্তি সহকারে শ্রবণ করেন তাহলেও সে বৈকুণ্ঠ লোক বাস করার সৌভাগ্য অর্জন করে। আর এটাই হলো রাধাষ্টমীর ব্রতের মাহাত্ম্য। রাধাষ্টমীর ব্রত পালন করতে হলে আগের দিন অবশ্যই নিরামিষ খেতে হবে এবং রাধাষ্টমীর দিন উপবাস করে বারোটার পর পূজা শুরু করতে হবে। শ্রীমতী রাধারানীর জন্ম হয়েছিল মধ্যাহ্নে, তাই দুপুর বারোটার পর থেকে রাধারানীর ব্রত শুরু করা যাবে। রাধাষ্টমীর দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে একটি কাঠের চৌকির উপরে গঙ্গাজল ছিটিয়ে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ বা চিত্রপটকে তার উপর নিতে হবে। এরপর একটি তামার পাত্রে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহকে বসিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে, যেমন দুধ, দই, ঘি, মধু, চিনি এবং গঙ্গাজল দিয়ে স্নান করানোর পর তারপর যে কোনো ফলের রস দিয়ে স্নান করান, পুষ্প দিয়ে স্নান করার এবং সর্বশেষে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নিন। এরপর রাধাকৃষ্ণের বিগ্রহকে মুছে নতুন বস্ত্র পরিয়ে পুষ্প দিয়ে সাজিয়ে দিতে হবে। রাধাষ্টমীর ব্রতের পূজা শুরু হয় দুপুর বারোটার পর থেকে। তারপর মূর্তির সামনে নৈবেদ্য রাখতে হবে। তারপর তাদের পছন্দের ভোগ নিবেদন করতে হবে এবং পূজা সম্পূর্ণ হয়ে গেলে পুষ্প, দীপ, প্রদীপ দিয়ে আরতি করতে হবে। এই ব্রত পালন করে রাধারানীর কৃপা লাভ করা করে রাধা কৃষ্ণের সাথে তার অষ্টসখীদেরও পূজা করতে হবে। রাধাষ্টমীর দিন উপবাস করে নিয়ম ও নিষ্ঠা সহকারে শ্রীমতী রাধারানীর পূজা করলে আপনাদের জীবনে সকল প্রকার সুখ শান্তি বজায় থাকবে ও জীবনে দুঃখ আসবে না। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে নোটিফিকেশানটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়।